রাস্তার কাজ করতে হবে।
দক্ষিণ ধলাইর পূর্ব জামালপুরে গ্রামীণ রাস্তার অবস্থা বেহাল। শীঘ্রই সংস্কার না করলে ভোট বয়কটের হুমকি দিলেন এলাকাবাসী। সোমবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ভুক্তভোগী জনসাধারণ নিজেদের দুর্ভোগের কথা তুলে ধরেন। স্থানীয় বাসিন্দা আব্দুল জব্বার লস্কর, জিয়াউর রহমান লস্কর ও নজমুল হক লস্কর ক্ষোভের সুরে জানান, পূর্ব জামালপুরের পাকাপোল থেকে কাছারিঘাট কালী মন্দির পর্যন্ত প্রায় 4 কিলোমিটার রাস্তা বছরের পর বছর সংস্কারের অভাবে ধুঁকছে। বর্ষার শুরুতে রাস্তায় গর্ত আর কাদার ছড়াছড়ি। বর্তমানে স্কুল পড়ুয়া সহ রোগীরা আসা যাওয়ায় বহু কষ্ট করতে হয়। প্রতিদিন জামালপুর, ভিতর নারায়ণপুর ও বিদ্যারতনপুর গ্রামের হাজার হাজার মানুষের চলাচলের জন্য একমাত্র উপায় এই রাস্তা। এলাকায় 5টি স্কুল, একাধিক মন্দির ও মসজিদও রয়েছে। নির্বাচনের সময় জনপ্রতিনিধিরা বারবার প্রতিশ্রুতি দিলেও তা পূরণ হয়নি। স্কুল পড়ুয়ারাও নিজেদের সমস্যার কথা তুলে ধরে জানান, হিমন্ত মামা সাইকেল দিয়েছেন ঠিকই, কিন্তু রাস্তার বেহাল অবস্থায় দরুন সাইকেল নিয়ে চলাচল করতে পারছেন না। তাই এই রাস্তা সংস্কারের জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন তারা। অবিলম্বে গ্রামীণ সড়কটি চলাচলের উপযোগী না করলে আগামী লোকসভা ভোট বয়কটের হুমকি দিলেন ক্ষুব্ধ জনগণ। Bureau report, daily Barak.
মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমাদের রাস্তা খারাপ অতি সত্বর হইতে হবে। আমাদের রাস্তা খারাপ অতি সত্বর হইতে হবে। জামালপুর ফাঁকারপুলের ফুবর রাস্তা, মণিপুরীগাঁও নাম, ওদিকে থেকে নেইয়া ফাঁকারপুল থেকে নেইয়া বিদ্যার্থনপুর খাসাড়ি কালী মন্দিরের কিনারে দিকে বাড়িয়া বিদ্যার্থনপুর গেছে, প্রায় 3-4 কিলোমিটার রাস্তা হইব। এত খারাপ, মানে হওয়ার মতো নাই, মানুষ আটিবার মতো নাই, খুব বেশি খারাপ। স্কুলের ছাত্র আসেন, এটা বহুত ছাত্র আসেন, যাইতে সময় মানে বেজান কষ্ট হয়, রাস্তা খুব বেশি খারাপ। স্কুলের ছাত্র এটা স্কুলে যাইতে সময় ফলন ফাঁক লাগে, খুব বেশি ফাঁক, এটা সীমা নাই, রাস্তা খুব বেশি খারাপ। আর আমরা রাস্তাটা কাজ করে দিবার লাগিন অতি সত্বর মানে আমরা অনুরোধ রইল।
আপনার দাবিটা কি?
আমরার দাবিটা মানে আমরা রাস্তাটা হইতো আনাইলে, না হইলে আমরা জনগণে মিলিয়া আমরা ভোট বয়কট করবো।
জামালপুর ফাঁকারপুল হইতে কাছারিঘাট পর্যন্ত 4 থেকে 5 কিলোমিটার যে রাস্তা, প্রতি বছর এইরকম বর্ষার সময় আওয়ার সময় ছাত্র প্রায় 2,500 থেকে 3,000 ছাত্র আছে, স্কুল কলেজে তারা যাইতে পারে না রাস্তার অসুবিধার কারণে। 1-2 দিন বৃষ্টি হওয়ার পরেও এই রাস্তা বাদি চলাচল করা যায় না। কোনো মানুষ যদি অসুস্থ বা বেমার হয়, এই রাস্তা বাদি নেওয়া যায় না, বইয়া বুকিয়া লইয়া যাইতে লাগে। আমরা প্রশাসনের কাছে বা এই সরকারের কাছে বহুত সময় আমরা আবদার করছি রাস্তার কাজ করার লাগিন, কিন্তু কি কারণে জানি না আমরা রাস্তাটার কাজ হয় না। বর্তমান সরকারের কাছে আমরা কথা গ্রামের মানুষ মিলিয়া সবাই মিলিয়া কথা চাই আর যাতে ইলেকশনের আগে আমরা যাতায়াতের লাগিন একটা ব্যবস্থা করে দেওয়া হোক, আর না হইলে আমরা ইলেকশন পর্যন্ত যদি রাস্তার কোনো কাজ হয় না, আমরা এই গ্রামের সব মানুষের ভোট বয়কট করিয়া রাখবো, আমরা ভোট দিতাম না।
আর আমরা এই বেশিরভাগ ছাত্র হইলা 5-6 হাজার ছাত্র হইবা, 3-4টা স্কুল আছে, কলেজ আছে, বা এই আরো ধরনের ট্রাইবেল মানুষ, খাসিয়া মানুষ তারাও আছেন, বহুত ধরনের মানুষ আছেন, এই রাস্তা বা যাতায়াত করা হয়। কিন্তু আমরা প্রত্যেক বছর ইলা বেসমা বা বাক্কা কতবার আমরা ইলা করিয়া করছি, প্রশাসনের কাছে বারবার গেছি, আমরা পরিমল শুক্লবৈদ্য স্যারের কাছে গেছি, গিয়ে আমরা অনুরোধ করছি আমরা রাস্তার কাজটা করিয়া দিবার লাগিন। হয়তো কোনো অসুবিধা আমরা কাজটা করিয়া দিচ্ছি না। এখন বর্তমানে সামনে ইলেকশন আছে, ইলেকশনের আগে আমরা বিশেষ করে আমরা পরিমল বাবুর হইয়ার আমরা সব এই গ্রামাঞ্চলের সব মানুষের মতামত করছেন যাতে আমরা বিজেপি সরকারের ভোট দিয়ে আমরা আরো আগে বাড়াইতে। আমরা পরিমল বাবু এবার শিলচর লোকসভা দাঁড়াইতরা, তানে আমরা গাঁর সব মানুষের মনস্থ করছেন যাতে আমরা সব মানুষের তানে ভোট দিয়ে আমরা আগে বাড়াই দিবার লাগিন। আর তার কাছে আমরা অনুরোধ হইল আমরা এই কাজটা, এই রাস্তাটার কাজটা যেহেতু ইলেকশনের আগে চলাচলের বিরুদ্ধে একটা ব্যবস্থা করিয়া দিন, আমরা সব গ্রাম মানুষের অনুরোধ হইল।
কালী মন্দির হইয়া বিদ্যারতনপুরকে বাইরেছে। এটা আছে ফাঁকারফুল থেকে 1 কিলোমিটার, 1 কিলোমিটার ফাঁস দিয়া আছে তোমার 881 নং জামালপুর মির্জুপুঞ্জি এলপি স্কুল। তো আমরা এখানে ফাঁকারফুল টু বায়া কাছারিঘাট পর্যন্ত মানুষ অন্তত 30,000 মানুষের বসতি করে, বসবাসরত অবস্থায় আছে। বিগত 30 বছর হয়ে গেছে এই রাস্তার বয়স, কিন্তু আজ পর্যন্ত কোনো মন্ত্রী মিনিস্টার এই রাস্তাতে কোনো কাজ করে না। গতিকে আমরা হিমন্ত মামার কাছে দাবি জানাই আর যে আমরা রাস্তাটা কাজ করিয়া দিবার লাগিয়া। আর আমরা ছাত্র যেটা আছে, বাচ্চা কাচ্চা যেগুলো আছে, এগুলো স্কুলে যাতায়াত করতে খুব অসুবিধা হয়, সাধারণ মানুষের অসুবিধা হয়, আর বেমার আজার লইয়া রুগী সুগি লইয়া পার হইতে বেশি অসুবিধা হয় আমরা। কাজে আমরা রাস্তাটা কাজ করে দিবার লাগিয়া আমরা পরিমল শুক্লবৈদ্য স্যারের কাছেও বিনম্র অনুরোধ রইল।
আমি বাম হাই স্কুলে পড়ি। আমরা এই গ্রামের রাস্তা অনেক খারাপ, যার লাগি আসা যাওয়া করা অসম্ভব হয়। বৃষ্টি দিলে আমরা রোজ টাইম মতো স্কুলে যাইতে পারি না। স্কুলে যাইবার 1-1.5 ঘন্টা আগে বাইরে হইতে হয়। হিমন্ত মামাই আমরা যে সাইকেল দিছেন, আমি নবম শ্রেণীতে পড়ি, হিমন্ত মামাই যে সাইকেল দিছেন এই সাইকেল আমরা চালিয়ে নিতে পারি না, রাস্তা খারাপ, রাস্তার ফাঁক কাদার কারণে। আমার কাছে আমরা অনুরোধ জানাই আর দাবি রইল আমরা রাস্তাটা ঠিক করে দিবার লাগে।